রামকৃষ্ণ মিশনে সন্ন্যাসীদের ওপর হামলার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি ভক্তিনগর থানার পুলিশ। বুধবার সকালে শিলিগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি ইষ্ট দীপক সরকার। জানা গেছে, ধৃতরা হল শম্ভু দাস, দেবাশিস সরকার, শম্ভু মাহাতো, শ্যামল বৈদ্য, রাজীব বসাক। মঙ্গলবার রাতে ধৃতদের ভক্তিনগর থানা এলাকার থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রসঙ্গত, চলতি মাসের উনিশ তারিখ ভোর রাতে প্রায় তিনটে তিরিশ নাগাদ প্রদীপ রায় নামে এক জমি মাফিয়া সহ আরও বেশ কয়েকজন শিলিগুড়ির সেবক রোডে অবস্থিত রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আবাসনে হামলা চালায়।
আচ্ছা, আপনারা জানেন যে গত উনিশে মে রামকৃষ্ণ মিশন রামকৃষ্ণ মিশনে একটা ঘটনা ঘটে, যেটা ভক্তিনগর থানাতে অবস্থিত। এবং সেই ঘটনায় রামকৃষ্ণ মিশন একটা কমপ্লেন করে, আমরা সেই বেসিসে কেস করি এবং সেই কেসের বেসিসে আমরা ইনভেস্টিগেশন করি এবং ইনভেস্টিগেশন করে গত রাতে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি। শম্ভু দাস, দেবাশিস সরকার, শম্ভু মাহাতো, শ্যামল বৈদ্য, এরা সব ভক্তিনগর থানা এলাকাতেই বাড়ি। আরেকজন হচ্ছে রাজীব বসাক, যার বাড়ি মাটিগাড়া থানায়। রামকৃষ্ণ মিশনের মূল অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে, রাত্রেবেলা তিনটে সাড়ে তিনটের দিকে প্রদীপ রায় বলে একজন এবং আরও দশ বারো জন সেখানে ঢোকে এবং রামকৃষ্ণ মিশনের কিছু লোকজন ওখানে ছিল, যাদেরকে ভয় দেখায়, মারধর করে এবং কিছু মোবাইল স্ন্যাচ করে নিয়ে যায়, আর কিছু সিসিটিভি ছিল সেগুলো নাকি ড্যামেজ করে। তো আমরা এটা ইনভেস্টিগেশন করি, করার পরে আমরা সেই মোতাবেক ব্যবস্থা নিই এবং যারা এর মধ্যে জড়িত ছিল আমরা তাদের মধ্যে পাঁচজনকে অলরেডি আইডেন্টিফাই করে অ্যারেস্ট করেছি এবং আরও আইডেন্টিফিকেশান চলছে, আরও অ্যারেস্ট হবে। এর মধ্যে যেটা ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা পাই সেটা হচ্ছে যে মেন অ্যাকিউজড আছে এই কেসে প্রদীপ রায়, তিনি একটি কেস করেছেন, সিভিল কেস, যেটাতে উনি দাবি করেছেন যে রামকৃষ্ণ মিশনের যে জমিটা আছে সেই জমিটা ওনার, সেটা উনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন টুকরা সিং বলে একজন আছেন তার কাছ থেকে। টুকরা সিং হচ্ছে, টুকরা সিং কোনো ছেলে মেয়ে ছিলেন ছিল না, তো ওনার বাড়িতে যিনি থাকতেন বিদ্যেশ্বরী দেবী বলে একজন, বিদ্যেশ্বরী রায়, তার ছেলে হচ্ছে এই প্রদীপ রায়। এবং প্রদীপ রায় দাবি করছে যে যেহেতু টুকরা সিং নিঃসন্তান ছিলেন তাই হিন্দু আইন মোতাবেক এই সম্পত্তি তার কাছে আসবে। বাট ডিউরিং ইনভেস্টিগেশন আমরা সমস্ত দিক খতিয়ে দেখে যেটা পেলাম সেটা হচ্ছে টুকরা সিং অনেক আগেই জমি বিক্রি করে দিয়েছিলেন হারদোয়াল সিং গিল বলে এক ভদ্রলোকের কাছে, এবং হারদোয়াল সিং গিল জমি বিক্রি করেছিলেন এস কে রয় বলে আরেক ভদ্রলোকের কাছে।
এবং এস কে রয় বলে যে ভদ্রলোক আছেন উনি গিফট did করেছিলেন রামকৃষ্ণ মিশনকে এবং অ্যাজ পার কোর্ট অর্ডার এই এই জমির বর্তমান মালিকানা যেটা আমাদের কাছে আপডেট আছে সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন।
প্রদীপের দাবি তাহলে ঠিক না?
একদমই নয়। এখনও পর্যন্ত আমরা যেটা পেয়েছি প্রাইমা ফেসি, প্রদীপের দাবি কোনোভাবেই ঠিক নয়, যেটা আমরা এখনও পেয়েছি। এবং এই জমিটা ল্যান্ড রেকর্ড ওয়াইজ এখনও টুকরা সিংয়ের নামে আছে, যেহেতু এখনও মিউটেশন হয়নি। তো রামকৃষ্ণ মিশন অলরেডি প্রসিড করেছে ফর মিউটেশন এবং as per court order mutation within one month হয়ে যাওয়ার কথা, যেটা আমরা কোর্ট অর্ডার পেয়েছি।
এবার অনেকগুলো প্রশ্ন।
আমরা ছিলাম না, আমরা ছিলামই না।
যে দোষ করছে আমরা তো নাই এর মধ্যে, কিছুর মধ্যে।
এগুলা করে কোনো লাভ নাই, বুঝছো? কোনো লাভ নাই। বাস্তবটা দেখো, যারা করছে তাদেরকে দেখাও না, ঠিক আছে? আমরা তো কোনো কিছুর মধ্যে নাই, ঠিক আছে?
তোমরা
আমরা কোথায় ছিলাম, আমি নিজে কোথায় ছিলাম সেটা সিসিটিভি ফুটেজ আমি নিজে দেখাতে পারবো, ঠিক আছে? এগুলা দেখায় কি পাবলিককে কি বোকা বানাও নাকি? পাবলিক আজকের দিনে অত বোকা না, বুঝছো দাদা? আসলদেরকে তোমরা ছাড়ে দাও, আমরা স্পটে ছিলাম না, আমাদেরকে তোমরা উঠাই নিয়ে তোমরা করতেছো না। এগুলা আমরা, হ্যাঁ,
কার নেতৃত্বে হয়েছিল? কার নেতৃত্বে গেছিল? তোমরা গেছিল কি?
আমি নিজে ছিলাম না, আমার বাড়ি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, আমি বাড়িতে ছিলাম। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আমার বাড়ির সামনে। এইসব অসামাজিক কাজে আমি নাই, ঠিক আছে?
আর
যারা করছে তাদেরকে তাদেরকে করো দাদা।
আর মনে করো আমি তো মনে করো বিদেশ থেকে আসছি কদিন হলো, আমি তো আমি তো জানি না এইসব বিষয়ে, তাও তাও তো মনে করো ফাঁসিয়ে দিল এখানে।
তোমরা এইসব আমরা brekingnews brekingnews বলে তোমরা পাবলিককে এগুলা বোকা বানাচ্ছ, বুঝছো? যারা আসল, যারা করছে, যারা এগুলা এসব করছে তাদেরকে তো তোমরা কিছু করো না, সেটা তোমরা জানবা না, সেটা কি আমরা বলবো না?
কে কে করেছে আসলটা কে হয়েছে?